Shakib Khan এবার দেশের গণ্ডি পেরিয়ে শুটিংয়ের জন্য পা রাখছেন এক ভিন্ন গন্তব্যে। নিউ ইয়র্ক, দুবাই, মুম্বাই কিংবা লন্ডনের মতো চেনা জায়গায় নয়, এবার তিনি যাচ্ছেন দক্ষিণ এশিয়ার এক অপার সৌন্দর্যে ঘেরা দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায়। তান্ডব সিনেমার গান ও ক্লাইম্যাক্স অ্যাকশন দৃশ্যের শুটিংয়ে অংশ নিতে শুক্রবার সকালে তিনি ঢাকা ছাড়েন। প্রায় এক সপ্তাহ সেখানে অবস্থান করবেন এবং ঢালিউড মেগাস্টার শাকিবের সঙ্গে রয়েছেন নায়িকা সাবিলা নূর, টেকনিক্যাল টিম এবং অন্যান্য কলাকুশলীরা।